Hello viewers, welcome to Adnan's Day. আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। কম খরচে কিভাবে ঢাকা কলকাতা ঢাকা ঘুরে আসা যায় সেটি আজকে তুলে ধরবো। তো দেরি না করে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখা যাক। আমরা চলে এসেছি কমলাপুর রেল স্টেশনে। ঢাকা থেকে কলকাতা যেতে হলে কমলাপুর রেল স্টেশন থেকে ঢাকা টু বেনাপোলে সর্বপ্রথম যেতে হবে। আর ঢাকা টু বেনাপোলের টিকিট জনপ্রতি ছয়শো টাকা করে পড়বে। তো আপনারা টিকিটটি সহজ ডট কম থেকে অথবা রেল সেবা থেকে টিকিটটি ক্রয় করতে পারবেন।
তো আমাদের যেতে হবে শহরতলি প্ল্যাটফর্ম থেকে। সবাই ভাববেন এটা শহরতলি, আসলে শহর না, এটা শহরতলি প্ল্যাটফর্ম হবে। তো আমাদের এই প্ল্যাটফর্ম থেকে আসলে বেনাপোলের দিকে যেতে হবে। তো এখানে দেখছি এখানে মানুষের সংখ্যা এখন পর্যন্ত খুব কম। তো ট্রেন আসার পরে বোঝা যাবে, যদি হাতে সময় আছে, তো আসার পরে আসলে বোঝা যাবে যে কীরকম পরিমাণ যাত্রী আর কি আছে। এমনি বর্তমানে আমরা জানি যে বেনাপোলের অবস্থা তো একটা ভালো না, সবাই যেটা আমরা ধারণা করছি এখানে প্রচণ্ড গন্ডগোল হচ্ছে, সেটাই তুলে ধরবো যে গন্ডগোল হচ্ছে কিনা, পাশাপাশি কীভাবে কম খরচে নিয়ে যাওয়া যায় কলকাতা সেটিও দেখাবো।
এটি হচ্ছে আমাদের বেনাপোলে যাওয়ার ট্রেন। তো বেনাপোলে যেতে হলে বেনাপোল এক্সপ্রেস টিকিট মিনিমাম হচ্ছে এক সপ্তাহ আগে কাটবেন, তাহলে আপনারা ভালো একটা সিট পাবেন।
ট্রেনের টাইম ছিল এগারোটা পঁয়তাল্লিশ, একদম এগারোটা পঁয়তাল্লিশে, মানে একদম অন টাইমে ট্রেন ছেড়ে আর কি ছেড়ে দিয়েছে, তো কোনো লেট নাই। তো বাংলাদেশে ট্রেন হিসেবে এখন দেখা যাচ্ছে যে আসলে সবকিছু অন টাইমে তারা ট্রাই করছে। তো আমি বেশিক্ষণ রাখবো না, কারণ এখানে আর কি রিস্ক ফ্যাক্টর থাকে, সেই জন্য আমি বেশিক্ষণ আর কি শেয়ার করবো না। তো একবারে ইন্ডিয়া গিয়ে দেখা হবে বর্ডারে। জি আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে নামার পরে আর সময় নষ্ট করি নাই, একদম ডিরেক্টলি চলে আসছি। বিশ টাকা হচ্ছে অটো ভাড়া পার পার্সন। বিশ টাকা অটো ভাড়া দিয়ে ডিরেক্ট চলে আসছি বর্ডারে। তো এখন ইমিগ্রেশনের কাজটা শেষ করবো। আগে আসার কারণ হচ্ছে যাতে লাইনটা যাতে বেশি বড় না হয়, এই জন্য এখানে কি নেমে আর ভিডিও করা হয়নি। ডিরেক্টলি এসে মানে নামার পর পরই চলে আসছি অটো নিয়ে বন্দরে। তো এখন হচ্ছে লাইনে দাঁড়াবো, লাইনে দাঁড়ানোর পরে ইমিগ্রেশন কমপ্লিট করবো, ইমিগ্রেশন কমপ্লিট করে ওই পারে গিয়ে আপনাদের দেখাবো। বর্ডারের এয়ারপোর্টের অবস্থা ওরকম কিছুই না, খালিই আছে। যেরকমটা ভেবেছিলাম যে যে না অনেক সমস্যা বর্ডারে বা অনেক কিছু, আসলে ওরকম কিছুই না, সবকিছু ঠিকঠাকই আছে, একদম ফ্রি আছে। পোর্ট একদমই খালি।
মানে বলতে গেলে এরকম খালি আমি পোর্ট দেখি না এর আগে, একদমই প্রেশার ছাড়া।
এটি হচ্ছে বেনাপোলের নতুন ইমিগ্রেশন পয়েন্ট। তো এখন আমরা ইমিগ্রেশনের কাজ সম্পূর্ণ করব।
ইমিগ্রেশনের কাজ শেষ, এখন আমরা এখান থেকে বের হচ্ছি। বের হয়ে চলে যাব ডিরেক্টলি হোটেলের দিকে। তো one way already visa travel হয়ে গিয়েছে, এখন শুধু যাওয়ার পার্টটা আর কি, মানে ব্যাক করার পার্টটা। তো কম খরচে কীভাবে আনা যায়, সো আসার পথটা আর কি দেখিয়েছি বাই ট্রেন। এখন কীভাবে আমরা যাব এবং একদিন যেহেতু ইন্ডিয়ায় থাকবো, কি কি করব সেটা আর কি তুলে ধরবো। জি, তো বের হয়ে এখন হচ্ছে অটো নিব। তো সামনে একটা অটো আছে, তো এটা আর কি নিচ্ছি, তো উঠে যাব। পঞ্চাশ রুপি। এখান থেকে যাচ্ছি বঙ্গা, বঙ্গা থেকে স্টেশন দিয়ে দেন যাবো হচ্ছে শিয়ালদা। নামার পরে স্টেশন থেকে আহ উঠতে হবে, সামনে স্টেশন, এটা হচ্ছে বঙ্গা স্টেশন। তো এখান থেকে টিকিট কেটে উঠতে হবে, দেন আমরা চলে যাব হচ্ছে শিয়ালদা। তো ভাড়া পড়লো হচ্ছে পঞ্চাশ রুপি করে।
তো তারপর আমাদের এখান থেকে টিকিট কাটতে হবে বঙ্গা থেকে শিয়ালদা পর্যন্ত বা দমদম পর্যন্ত একই প্রাইস, বিশ টাকা করে আর কি টিকিটের প্রাইস পড়ে, বিশ রুপি। তো আমরা এখান থেকে আর কি টিকিটটা ক্রয় করে নেব। জি, টিকিট প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে, যেখানে লেখা আছে দেখেন বঙ্গার থেকে শিয়ালদা। তো আমরা হচ্ছে শিয়ালদা পর্যন্ত যাব। তো টিকিটটা বিশ রুপি করে পড়েছে। তো এখান থেকে আমাদের জাস্ট ফুট ফ্লাইওভারটা পার করে ওই পারে যেতে হবে, ওই সাইড থেকে বেসিক্যালি ট্রেনটি ছাড়ে। সো আমরা এই জন্য ফুট ফ্লাইওভার করে ওই পাশের দিকে যাচ্ছি। আর একটা জিনিস বলে রাখি, কেউ যদি ট্রেন মিস করেন ওয়ারিড হওয়ার কিছু নেই, কারণ তাদের অ্যাভেলেবেল ট্রেন আছে। সো এখানে ওয়ারিড হওয়ার কোনো কিছুই নেই।
যাদের মানে এসে যারা চলে যেতে চাচ্ছে, সামনে অনেকগুলো ট্রেন থাকে লোকাল ট্রান্সপোর্ট, তো সেগুলো ইউজ করতে পারেন। লাইক হচ্ছে যদি আপনি এখান থেকে যান দমদম, দমদমে নেমে ওইখান থেকে যদি মেট্রো ইউজ করেন তাহলে কিন্তু আপনারা আরো ফাস্টার যেতে পারবেন। সো যদি মনে করেন যে না আমার হাতে সময় কম, ঘুরে আসতে হবে, টাকা একটু খরচ হলে সমস্যা নেই, তাহলে এটা হচ্ছে বেস্ট ওয়ে। আর আইদার হচ্ছে আপনাদের ডিরেক্ট শিয়ালদা পর্যন্ত বিশ টাকা করে টিকিট কাটছেন, সেটা দিয়ে যেতে পারবেন। সো চয়েস is your. জি, আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমানে আছি হচ্ছে পার্ক স্ট্রিটে আছি। এখান থেকে যেটা আমরা আপনাকে একটা সাজেশন দিতে পারি, ডিরেক্ট হচ্ছে শিয়ালদা না এসে, মানে বনগাঁ থেকে ডিরেক্ট শিয়ালদা না এসে একটা কাজ করতে পারেন, দমদম রেল স্টেশন, সেখানে নামতে পারেন। নেমে সেখান থেকে মেট্রো আছে, মেট্রোতে পনেরো রুপি নেবে। পনেরো রুপিতে আপনারা চলে আসতে পারেন পার্ক স্ট্রিট, যেখান থেকে walking distance five to ten minutes maximum. তো নিউ মার্কেটে আর কি। তো নিউ মার্কেটে এসে আপনারা কিন্তু পছন্দ মতো আপনাদের হোটেল নিতে পারেন এবং এখানে মুসলিম এরিয়া আছে, তো এটা আপনাদের জন্য ইজি হবে। আর যদি দেখা যাচ্ছে না আপনারা মানে সিনিয়র সিটিজেন আছে বা কিছু যাতে হাঁটতে একটু প্রবলেম বা রেল স্টেশন একটা চেঞ্জ করে আরেকটা যেতে যাচ্ছেন না, তো তাদের জন্য যেটা বলা, তারা ডিরেক্টলি বনগাঁ থেকে শিয়ালদা চলে যেতে পারে। আর যারা সোলো ট্রাভেলার তাদের জন্য আর কি বলা, তারা দুইটাই করতে পারেন, কারণ এখন শিয়ালদা থেকেও এখানে আসার জন্য মেট্রো আছে যতটুকু আমি জানি আর কি। আর কনফার্মের দিক থেকে যদি বলেন, কনফার্মের দিক থেকে এটাই বলা যে দমদমে নেমে দমদম থেকে পনেরো টাকা, পনেরো রুপি আর কি, পনেরো রুপিতে ইজিলি চলে আসতে পারবেন পার্ক স্ট্রিট। তো আমরা এখন আর কি একটা হোটেল ঠিক করব, দেন হোটেল উঠবো, চেষ্টা করবো যে এক হাজার টাকার ভিতরে আর কি হোটেল সিলেক্ট করা, এটা হচ্ছে আমাদের মেন টার্গেট। তো হোটেল খুঁজে আপনাদের হোটেলের রিভিউ দিব। কমের মধ্যে হোটেল নিতে চাইলে মির্জা গালিব স্ট্রিট যেটা, সেখানে হচ্ছে কিছু হোটেল পাওয়া যাবে। তো এখানে আমরা একটা হোটেল নিব, যেটা আর কি হোটেল জাপন নামে আর কি পরিচিত। তো সেখানে ছয়শো সাতশো এই রেঞ্জের আর কি হোটেল পাওয়া যায়। তো আমরা সেখানেই যাচ্ছি, দেখা যাক যে এখানে রুম আছে কিনা।
এই হচ্ছে হোটেল জাপন।
জি, তো আমাদের এটা হয়ে গিয়েছে, রুম সাড়ে ছয়শো টাকা পড়েছে। এটা একটু স্কিপ করেছি, এটা একটু আপনারা মানে দামাদামি করে নেবেন, তাহলে কিছুটা ইয়া পাবেন। আমি জাস্ট দেখাই আর কি সাড়ে ছয়শো টাকার মধ্যে কিরকম, এখানে ইজিলি আপনারা দুজন থাকতে পারবেন। তো আমি এই রুমটাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের।
ঢাকা থেকে বেনাপোল স্টেশন ছয়শো টাকা, বেনাপোল স্টেশন থেকে বর্ডার বিশ টাকা অটো ভাড়া, বাংলাদেশ ক্রস করে ইন্ডিয়া বর্ডার থেকে বনগাঁ স্টেশন পঞ্চাশ রুপি, বনগাঁ স্টেশন থেকে দমদম মেট্রো রেলের ভাড়া পনেরো রুপি।
আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা কলকাতায় একটা দিন কি করলাম সেটা দেখাবো।